So hello everyone, welcome back to another video of Unique Study two point o. আজকে ক্লাস টুয়েলভের Semester থ্রি এর আমরা MCQ প্র্যাকটিস করছিলাম ইংলিশে। তো আগের পর্বে আমরা ইউলিসিস এটার একশোটার মতো MCQ Solve করেছি। আজকের পর্বে আমরা আবার Casuarina Tree এর একশোটার মতো MCQ Solve করব। তো এই বইটা রায়া মার্টিনের শুধুমাত্র ইংলিশের প্র্যাকটিস সেট চ্যাম্পিয়ন সিরিজের বই দু হাজার পঁচিশ সালের জন্য। ওকে, তো এখানে তোমাদের একশোরও বেশি প্রশ্ন রয়েছে। তার সাথে সাথে এখানে যে যে প্যাটার্নগুলো বলেছে পর্ষদ, কলাম ম্যাচিং, অ্যাসারশন রিজন সবই রয়েছে। তো আজকের পর্বে আমি শুধুমাত্র একশোটা MCQ করব। এর পরের পর্বে ইউলিসিস অ্যান্ড ক্যাজুরিনা ট্রির ছক পূরণ, অ্যাসারশন রিজন ওগুলো আনার চেষ্টা করব, ঠিক আছে? এবং তোমরা ইউলিসিসের ভিডিওটা যদি দেখতে চাও, পিন কমেন্টের লিঙ্ক এবং ডিসক্রিপশন বক্সের লিঙ্ক রয়েছে, দেখে নেবে। এছাড়া অন্যান্য বাংলা, ইংলিশের অঙ্কর কিছু কিছু ভিডিও আমি দিয়ে দিয়েছি চ্যানেলে, সেগুলো গিয়ে তোমরা অবশ্যই দেখবে এবং একটি করে লাইক দিয়ে দেবে। চলো স্টার্ট করি ভিডিওটা। প্রথমে এক নম্বর কোশ্চেন কি বলছে, তোমাদের এখানে সুবিধার্থে আমি কোশ্চেনগুলোর দাগ নাম্বার দিয়ে রেখেছি। আর একটা কথা বলবো, এখানে এখানে যদি কোনো কোশ্চেনের উত্তর যদি আমি ভুল করে থাকি, অবশ্যই ভুল করে থাকবো, কারণ সব উত্তর সঠিক আমার জানা নেই, যতটা আমি পেরেছি করেছি। তো তোমরা অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে দেবে, যাতে না আরও যারা পরে ভিডিওটা দেখবে তারা যাতে সুবিধাটা পেয়ে যায় যে কোন উত্তরটা ভুল আছে সেটা কারেকশন নিতে তারা করে নিতে পারে। ওকে, চলো শুরু করি। প্রথম প্রশ্ন বলছে Our Casuarina Tree is written by Toru Dutt. তারপরে Toru Dutt wrote poem both in English and ফ্রেঞ্চে। Our Casuarina Tree a is a poem publish in eighteen eighty two. এটা কোনো কোনো জায়গায় এইটিন এইটটি ওয়ান রয়েছে, এইটিন এইটি টু, অ্যাপ্রোপ্রিয়েটটা এইটিন এইটি টু করবে। এবার পরীক্ষাতে যেটা দেবে সেটাই। এখানে দুটো অপশন দিয়েছে, তো এইটিন এইটি টুটাই আমি করেছি। তো চার নম্বর প্রশ্ন বলছে যে কি, what kind of the poem is Our Casuarina Tree? এটা একটা ওড। তারপর what is the poem, the form of the poem? এটা হচ্ছে যে লিরিক পোয়েম। তারপরে ছ নম্বর প্রশ্ন কি বলছে, বলছে যে who is the speaker in the poem? A person reminiscing about childhood memories under the tree. একটা গাছের তলায় সে তার শৈশবের কথা মনে করছিল। কে? তরুলতা দত্ত। তরুলতা দত্ত হচ্ছে যে ইয়াংগেস্ট কবি ছিলেন, যিনি একুশ বছর বয়সে তিনি হচ্ছে যে মারা গিয়েছিলেন টিবি রোগে, ঠিক আছে, এটা জানো অবশ্য। তারপরে where is the tree located according to the poem? কোথায় কবিতাতে গাছটা স্থাপন করা ছিল? In the garden of the poet childhood home. তারপরে the poet attitude towards the tree is called, না can be called affection. তারপরে নেক্সট পেজে চলে আসছি। হুম চলো ন নম্বর প্রশ্ন বলছে যে যে what does the poem reveal about the poet childhood? It happy and carefree. তারপরে the huge python is here, the creeper. How does the a creeper wind up the Casuarina tree? Round and round like a python, making deep sounds up to its summit. তারপরের প্রশ্ন বলছে যে which of the speech is employed in the following line, like a huge python winding round and round? Which literary device sorry device you does the poet use to describe the creeper? এটা হবে সিমিলি। দেখো, একটা শর্টকাট ট্রিক বলে রাখি, কোনো লাইন যদি লাইক দিয়ে শুরু হয় সেটা অবশ্যই সিমিলি হয়, তো সিমিলি অফ the option. তারপরে তেরো নম্বর প্রশ্ন বলছে the trunk of the tree is rugged. তারপরে চোদ্দো নম্বর প্রশ্ন on the truck sorry on the trunk of the tree the creeper makes deep scars. তারপরে the Casuarina trees creepers climb up its very summit. ষোলো নম্বর প্রশ্ন the poet imagine that the summit of the tree has reached stars, নক্ষত্রদের ছুঁয়ে পড়ছিল। তারপরে সতেরো নম্বর প্রশ্ন বলছে যে up to its very near the stars, what does the indicate? The tree is very tall. তারপরে প্রশ্ন বলছে যে due to the embrace of the creeper the other tree died, sorry দাঁড়াও, হ্যাঁ ডায়েড। তারপরে a creeper climbs in those embraces bound, no other tree could live, what does the line tell us about the Casuarina tree? The tree is very strong. কুড়ি নম্বর প্রশ্ন how does the poet describe the tree appearance? কি ছিল ট্রিটা? ছিল টল অ্যান্ড ম্যাজেস্টিক। একুশ নম্বর প্রশ্ন বলছে like a like huge huge python winding round and round, the rugged trunk indented deep with scar up to its very summit near the, the star, the creeper climbs in those embraces bound. হচ্ছে identify the rhyme scheme. Okay, rhyming scheme খুঁজে পেতে গেলে দেখো একটু বলে রাখি যে এখানে প্রথমে কি দিয়ে শেষ হচ্ছে, শেষের ওয়ার্ডটা সব দেখবে। এখানে ডি দিয়ে শেষ হচ্ছে, সরি হ্যাঁ দেখো এখানে ডি দিয়ে শেষ হচ্ছে। আচ্ছা ভালো করে ছোট করে নি একটু। হুম দেখো এখানে ডি দিয়ে শেষ হচ্ছে, তারপরে লাইনটি কি হচ্ছে এস দিয়ে, তাহলে প্রথমে ডি হলে প্রথমে রাখবে তোমরা এ, তারপরে ডি এর সাথে ডি মিলছে না এস হচ্ছে, তার মানে বি, তারপরে কি আসছে, তারপরে up to its very stars, আবার এস এসছে, মানে এস এ বি হয়েছে, তার মানে আবার বি হবে, আবার লাস্টে এখানে বাউন্ডে ডি এসছে, তাহলে আবার এ হবে, তাহলে এ বি বি এ হচ্ছে, তাহলে কি হচ্ছে যে A B B A, option C. Okay চলো বাইশ নম্বর প্রশ্ন what hangs from the boughs of the Casuarina tree? কী ঝুলছিল? ফ্লাওয়ার। বাইশ নম্বর হয়ে গেছে। এবার তেইশ নম্বর প্রশ্ন, তারপর তেইশ নম্বর প্রশ্ন what is the colour of the clusters flower hanging from the boughs of the Casuarina tree? Crimson colour ছিল। তারপরে the giant the giant in the poem is Casuarina tree. The trees wear the scrub creeper as scarf. চলো একটু ফাস্ট করে বলি। ওকে, সাউন্ডের যদি ইস্যু হয় অবশ্যই জানাবে, আমি সাউন্ডের একটু দু চার দিন প্রবলেম হচ্ছে প্রত্যেকটা ভিডিওতে দেখছি, কারণ আমার কাছে কোনো অ্যাকচুয়ালি মাইক্রোফোন নেই, আমি হেডফোনের মাইক্রোফোনের সাহায্যে ইউজ করছি, সেখানে একটু আধটু প্রবলেম আসছে। অবভিয়াসলি আজকে একটু ঠিক করার চেষ্টা করেছি। চলো বলছি the tree wears the creeper as scarf. তারপর ছাব্বিশ নম্বর প্রশ্ন the tree wear scarf like a gallantly, the which phrase the best describe the Casuarina tree in the poem? The a giant wear scarf. সাতাশ, এটা ইম্পর্টেন্ট মডেল সেটে পড়েছে। তারপরে আঠাশ নম্বর প্রশ্ন the flower of the tree attract both bees and birds. তারপরে উনত্রিশ নম্বর প্রশ্ন at night the garden gets overflowed by a sweet song which actually refers to the song of birds.
The sweet song is heard at night. The darkling song seems have to no close to have no close sorry. তারপরে sun darkling from our tree, here darkling কি এ বার্ড। তারপরে the poet looks at the Casuarina tree through her casement at dawn. তারপরে চৌত্রিশ নম্বর প্রশ্ন বলছে in sorry what is the first thing the poet is delighted to look at in the morning when she opens her window? The Casuarina tree. যখন জানলা খুলে সে সকালটা দেখে, সকালটা প্রথমে সে ক্যাজুরিনা ট্রিকেই দেখে। তারপরে how does the poet feel feel when her casement is thrown wide open in the morning? Delight. তারপরে আমাদের ছত্রিশ নম্বর প্রশ্ন, the baboon is seen mostly in winter. The poet discover on the top of the tree a baboon, একটা গাছের একদম টঙেতে বসে থাকতো কে? বেবুন। তারপরে the colour of the baboon is grey. তারপরে উনচল্লিশ নম্বর প্রশ্ন বলছে যে কি the grey baboon sits on the crest of the tree alone, একা বসে থাকতো, তার নিচে তার ছেলেপেলে তার বাচ্চাগুলো খেলা করতো, অর্থাৎ স্প্রিং বলা হতো তাদেরকে, যে এখানে আছে লাইক এ, হ্যাঁ যে how does the grey baboon sit? Like a statue. তারপরে sitting on the top the baboon watches sunrise on her lower branches, হ্যাঁ যে অফস্প্রিংগুলো খেলতো, তাদের তার ওই বেবুনটার বাচ্চারা খেলতো, অর্থাৎ বেবুন অফস্প্রিং হবে। তারপরে তেতাল্লিশ নম্বর প্রশ্ন, the adjective use to describe the offspring as puny. Okay, তারপরে চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, what do the baboon offspring do? Leap and about play, খেলাধুলা করতো আর জালে ঝাঁপ দিত। Which of the following birds is mention in the poem Kokila? In the poem Kokila means cuckoos. তারপরে ইন the poem সাতচল্লিশ নম্বর প্রশ্ন, in the poem Casuarina Tree who are singing? Sparrow. তারপরে who hails the day? Kokils. তারপরে the sleepy cows go to pastures. The tree shadow falls on the boat tank. তারপরে Toru Dutt describe the hoar কোথায়? বোথ এ অ্যান্ড বি হবে বিউটিফুল অ্যান্ড ভাস্ট। তারপরে what spring in the trunk is water lilies. তারপরে তিপ্পান্ন নম্বর প্রশ্ন, the water lilies in the trunk look like immersed snow. চুয়ান্ন নম্বর প্রশ্ন, the Casuarina tree is dear to the poet not because of its magnificence. তারপরে পঞ্চান্ন নম্বর প্রশ্ন, the Casuarina tree is dear to the poet soul. তারপরে ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, the Casuarina tree is dear to the poet because she has many fond memories of the trees. সাতান্ন নম্বর প্রশ্ন, under the tree the poet played with with her sweet companions. তারপরে আটান্ন নম্বর প্রশ্ন হবে, হ্যাঁ আটান্ন নম্বর প্রশ্ন বলছে যে the poet played with the with her companions under Casuarina tree many years ago. Who are the sweet companions referred in the poem? The poet siblings. How did the poet love um, loved হচ্ছে যে her uh, sweet companion passionately? The Casuarina tree will be dear to be poet forever for her both A and B childhood memories and sweet companions childhood memories.
তারপরে বাষট্টি নম্বর প্রশ্ন বলছে blend with the with your images whose images are being referred to here, এটা the poet siblings. তেষট্টি নম্বর প্রশ্ন বলছে যে it shall arise what is referred to it, এটা the Casuarina tree. What makes the poet cry, এটা পোয়েটকে কী কাঁদাতো, যে the poet memory only the Casuarina tree. তারপরে অথবার প্রশ্ন একটা দিয়েছে, এই অথবার প্রশ্ন বলছে why do hot tears blind the eyes of the poet, কারণ the poet remembering her childhood with her siblings who are now blessed sleep. পঁয়ষট্টি নম্বর প্রশ্ন বলছে thinking of the tree the poet eyes blinded hot tears. The poet could think of the tree until her eyes drenched with hot tears. সাতষট্টি নম্বর প্রশ্ন হচ্ছে যে কি the what sound does the tree make according to the poem, a dirge like murmur. আটষট্টি নম্বর প্রশ্ন wha the dirge murmur dirge like murmur এটা কি, এটা হচ্ছে the tree lament, tree মনে হচ্ছে কাঁদছে বা ফুঁপাচ্ছে কিছু একটা। তারপরে অথবা প্রশ্ন বলছে যে what does the expression dirge like murmur convey, it conveys the sheer mourning of the of the speaker and the tree. তারপরে উনসত্তর নম্বর প্রশ্ন what does the poet compare the murmur of the tree, the সেকে the sound of the sea waves breaking a rocky beach. Okay, সত্তর নম্বর প্রশ্ন কি বলছে the eerie speech is lament of the tree. Casuarina tree laments for the poet's companion who are dead. বাহাত্তর নম্বর প্রশ্ন the poet feels that the tree lament reaches to the unknown lands. তিয়াত্তর নম্বর প্রশ্ন the eye of faith refers to the poet belief. তারপরে চুয়াত্তর নম্বর প্রশ্ন what has the poet heard far far away, the speech. The well signifies the tree lament. ছিয়াত্তর নম্বর প্রশ্ন in the poem water wraith means a water spirit. সত্তর নম্বর প্রশ্ন the water wraith slumbers on the sea bed. তারপর আটাত্তর নম্বর প্রশ্ন what do the waves do, they gallantly sorry they gently kissed kiss the sea classic shore. তারপরে উনআশি নম্বর প্রশ্ন which of the speech is employed in the following line and the waves gently kissed the classical shore, এটা হবে পার্সনিফিকেশন, কারণ মানুষই চুম খায়। এখানে তো বলছে যে ক্লাসিক্যাল শোর অর্থাৎ সমুদ্র তীরবর্তীতে ওয়েভগুলো সে চুম খাচ্ছে, তাহলে এটা কি পার্সনিফিকেশন। ওকে, তারপর আশি নম্বর প্রশ্ন Toru Dutt describe the shore of France or Italy as classic. একাশি নম্বর প্রশ্ন বলছে যে when does the earth lay tranced in dreamless swoon at dawn. বিরাশি নম্বর প্রশ্ন what is meant by phrase dreamless swoon, এটা হচ্ছে লস অফ মেমোরি। তিরাশি নম্বর প্রশ্ন হচ্ছে যে কি the memory of Casuarina tree is aroused whenever the poet hears the sound of the wind. Okay, তারপর চুরাশি নম্বর প্রশ্ন বলছে যে কি where did the sublime from the tree rise in the poet's inner vision? তারপরে আমাদের এখানে কত নম্বর প্রশ্ন আসছে? পঁচাশি নম্বর প্রশ্ন, how does the poet describe the tree impact on her imagination? It distract her from with her childhood memories, এটা হবে। তারপরে ছিয়াশি নম্বর প্রশ্ন বলছে যে when did the poet see Casuarina tree in her mouth? তারপরে when did sorry where did the poet see Casuarina tree in her own motherland? অথবা প্রশ্ন, in her in her happy prime the poet has seen in the tree her native clime. অষ্টাশি নম্বর প্রশ্ন বলছে যে কি what does the poet want to do at the end of the poem Our Casuarina Tree? She wants to immortalize the memory of the Casuarina tree. তারপরে উননব্বই নম্বর প্রশ্ন, what is the meaning of the word consecrate? এটা টু ডিক্লেয়ার সামথিং স্কেয়ার্স। নব্বই নম্বর প্রশ্ন, the poet intends to consecrate the Casuarina tree by dedicating a poem in its honour. তারপরে অথবা প্রশ্ন বলছে the poet wants to immortalize the Casuarina tree by writing the poem on it, কারণ লেখা সবসময় অমরণ চিরন্তকাল অবধি বেঁচে থাকতে পারে, বেঁচে থাকবে, থাকতে পারে নয় থাকবে। একান্ন নম্বর প্রশ্ন একানব্বই, beloved of those who uh, now in blessed sleep for a repose uh, who are referred to as those, এটা হচ্ছে the poet siblings. Beloved though beloved of those, what is referred to as beloved in this line? The Casuarina tree. তিরানব্বই নম্বর প্রশ্ন বলছে যে কি what does the phrase blessed sleep signify? Death. Who were dearer to the poet than the uh, than her own life? Her dead siblings. Uh, the beloved champion, sorry, companions of the poet are now eternal sleep. পঁচানব্বই সরি ছিয়ানব্বই নম্বর প্রশ্ন, when my days are done, what is the hidden implication of this line? The poet awaits her own death. তারপরে সাতানব্বই নম্বর প্রশ্ন, the deathless trees are seen in Borrowdale. What is Borrowdale? A valley of England. The deathless trees Borrowdale have seen in the poet's motherland. একশো নম্বর প্রশ্ন বলছে যে কি the fear, trembling hope and death, the skeleton and the time, the shadow, which from which poem did Toru Dutt take this line? Shelley Shelley's Ode of the Wind. তো এতক্ষণ ধরে একশোটা প্রশ্ন আমরা সলভ করলাম, বাকি পরের পার্টে দেওয়ার চেষ্টা করবো। তো টানা একশো কোশ্চেন বলতে যদি কোথাও যদি ইংলিশ উচ্চারণ ভুল হতে পারে তার জন্য ক্ষমা প্রার্থী, অনেক কিছু উত্তর যদি ভুল হয় তার জন্য তোমাদের সাথে ক্ষমা প্রার্থী চাইছি। তোমরা অবশ্যই একটা কমেন্টে জানাবে যাতে সবাই জেনে যায়, শুরুর প্রথমেই বললাম। তো এতক্ষণ ধরে যেটা বললাম তাতে যদি কিছু কোনো অসুবিধা হয়ে থাকে তো অবশ্যই জানাবে। তো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, এর পরের পার্টে বেঙ্গলি ইংলিশ আনার চেষ্টা করো, এছাড়াও সায়েন্সের ভিডিও আনার চেষ্টা করছি। তো আজকের মতো এই পর্যন্ত রাখছি, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এতদূর দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড যদি এটার পিডিএফ চাও অবশ্যই কমেন্টে পিডিএফ এবং তোমার নামটা এবং কোথা থেকে দেখছো সেটা কমেন্ট করবে, তবে আমি পিডিএফ দেবো। তো আজকের মতো এই পর্যন্ত, thank you so much for watching and keep learning, keep sharing, bye bye.